আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আমাদের এই চ্যানেলে এয়ারলাইন্স অ্যান্ড এয়ারপোর্টের বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ডিসকাস করা হয়। Aircraft cleaner, customer service assistant, cabin crew, cadet pilot এবং এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি এবং অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়তই আপডেট ভিডিও মেক করা হয়, যার ভিতরে সেভেন্টি পার্সেন্ট প্রার্থী জানতে চেয়েছেন এস এস সি অথবা এইচএসসি পাশে বাংলাদেশের এয়ারপোর্ট অথবা এয়ারলাইন্সের কোনো পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি আছে কিনা। তো আজকে আমরা তেমন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব, যেখানে আপনারা এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলার পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। আর আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে Fly Far International. Fly Dhaka নামে যে নতুন একটি এয়ারলাইন্স বাংলাদেশের আকাশে ডানা মেলতে যাচ্ছে, তার একটা শাখা হচ্ছে Fly Far International. তো ফ্লাই ফেয়ার ইন্টারন্যাশনালে অফিস অ্যাসিস্ট্যান্ট হিসাবে আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের যে সকল কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে এবং অফিস অ্যাসিস্ট্যান্ট পদের বেতন, ভাতা এবং অন্যান্য যে সকল সুযোগ সুবিধা থাকছে আজকের এই ভিডিওতে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। আপনারা হয়তো জানেন ইতিমধ্যে ফ্লাই ঢাকা বা Fly Far International আস্তে আস্তে তাদের প্রত্যেকটা ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং একটা কোম্পানি পরিচালনা করার জন্য যে লোকবল প্রয়োজন ইতিমধ্যে তারা নিয়ে নিচ্ছে। এতদিন মূলত এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার, পাইলট থেকে শুরু করে কেবিন ক্রু এই সকল সার্কুলার প্রকাশ করে যাচ্ছিল ফ্লাই ফেয়ার বা ফ্লাই ঢাকা। আজকে মূলত অফিস অ্যাসিস্ট্যান্ট পদে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন তেরোই আগস্ট দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত। অফিসের বিভিন্ন ডকুমেন্টস দেখভাল করা, অফিসের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা, বিভিন্ন মিটিংয়ে বিভিন্ন স্যারদেরকে টি কফি প্রদান করা ইত্যাদি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট এর কাজ। আর আপনাদের স্যালারি হবে দশ থেকে বারো হাজার টাকা। যদিও দশ থেকে বারো হাজার টাকা স্যালারি হয়, এখানে আপনারা একটি হিউজ পরিমাণে সুযোগ সুবিধা পেয়ে যাবেন এই বেতনের সঙ্গে। তো আপনাদের এই বেতনের সঙ্গে যে সকল সুযোগ সুবিধা যুক্ত হবে সেটা হচ্ছে টিএডিএ রয়েছে, মোবাইল বিল, ইন্স্যুরেন্স রয়েছে, salary review yearly, festival bonus দুইটি, দুইটি ঈদ বোনাস রয়েছে, ওয়ান ইয়ারলি এক্সকারশন, একটি বাৎসরিক ভ্রমণের সুযোগ সুবিধা রয়েছে এবং আনলিমিটেড টি কফির সুযোগ সুবিধাও কিন্তু আপনার হাতে রয়েছে। তো ওয়ার্ক প্লেস হচ্ছে ওয়ার্ক এট অফিস, অফিসের ভিতরে আপনার কাজ। আর আপনি হয়তো বুঝতেই পারছেন একটা ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের অফিস কতটা সুন্দর এবং কতটা চাকচিক্য হয়ে থাকে। প্রতিটা রুমে এসি এবং শীতাতপ নিয়ন্ত্রিত হবে আপনার অফিস। তো এখন মোস্ট পপুলার প্রশ্ন হচ্ছে আপনার কাজ কি হবে, অর্থাৎ আপনার দায়িত্ব কি থাকবে। তো এখানে জব রেসপন্সিবিলিটি দেওয়া আছে। আর আমরা সকলে জানি অফিস অ্যাসিস্ট্যান্ট, বাংলা যাকে পিউন বলা হয়, তার কাজ আসলে কি? তার কাজ হচ্ছে অফিসের ফাইল ডকুমেন্টস আনা নেওয়া করা, অফিস ক্লিনিং, অফিসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, টি কফি মেকিং, বেকিং, চা কফি প্রদান করা, চা কফি তৈরি করা, purchasing parcel, receive and courier, অফিসের প্রয়োজনে বিভিন্ন পণ্য ক্রয় করা এবং বিভিন্ন পার্সেল রিসিভ করা এবং কুরিয়ারে সেগুলো প্রদান করা, গেস্ট হ্যান্ডেলিং, অফিসের বিভিন্ন গেস্ট আসলে তাদেরকে টি কফি প্রদান করা, তাদের বিভিন্ন রিকোয়ারমেন্টস ফুলফিল করা, অফিসের বিভিন্ন ফোন রিসিভ করা ইত্যাদি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট এর কাজ। তো আপনারা যদি অফিস অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনাদের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি এক্সপিরিয়েন্স, অ্যাডিশনাল রিকোয়ারমেন্টস এগুলো ফুলফিল করতে হবে। এই সার্কুলারে যে সকল রিকোয়ারমেন্টস চাওয়া হয়েছে আপনি যদি সেই সব রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারেন তাহলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদন করার জন্য এস এস সি কমপ্লিট করলেই আপনি আবেদন করতে পারবেন। সেটা হতে পারে মাদ্রাসা বোর্ড, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অথবা ভোকেশনাল, যে কোনো বিভাগ থেকে আপনি যদি এস এস সি কমপ্লিট করেন তাহলেই আপনি আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। আর এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে অ্যাট লাস্ট ওয়ান ইয়ার্সের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন application should have experience in the following business area. যে সকল এরিয়ার ভিতর আপনার এক্সপিরিয়েন্স থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। Airlines, travel agency, travel start up. আর এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে fresher also allowed to apply. আপনি যদি একদম ফ্রেশ প্রার্থী হয়ে থাকেন তাহলেও এই পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ ফ্রেশারদেরকেও আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। তো এখানে আবেদন করার জন্য আপনাদের যে বয়সের রিকোয়ারমেন্টস রয়েছে সেটা হচ্ছে age twenty two to thirty years, অর্থাৎ আপনার বয়স বাইশ থেকে তিরিশ এর মাঝামাঝি হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। He will be smart, আপনাকে অবশ্যই স্মার্ট হতে হবে। অ্যাবিলিটি টু স্পিক ক্লিয়ারলি, আপনাকে স্পষ্ট ভাষায় কথা বলায় পারদর্শী হতে হবে। অ্যাবিলিটি টু আন্ডারস্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ, আপনার ভিতর বিভিন্ন ভাষা বোঝার সক্ষমতা থাকতে হবে। Ability to make discussion quality, বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা থাকতে হবে। Ability to make tea coffee, আপনাকে অবশ্যই টি কফি মেকিংয়ে দক্ষ হতে হবে। তো এই কোয়ালিফিকেশনগুলো থাকলে আপনি অফিস অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে পারবেন ফ্লাই ফেয়ার ইন্টারন্যাশনাল লিমিটেডে। তো কীভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন? অ্যাপ্লিকেশন করাটা একদম ইজি। আপনাকে জাস্ট একটি বিডি জবস প্রোফাইল মেক করতে হবে, যেখানে আপনাদের যাবতীয় বায়োডাটা আপডেট থাকবে। তো তারপর জাস্ট এই সার্কুলারটি খুঁজে বের করে এই অ্যাপ্লাই নাও বাটনে ট্যাপ করে দিলেই আপনার অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। তো পরবর্তী ভিডিও আসবে কিভাবে একদম প্রফেশনাল ওয়েতে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন। অফিস অ্যাসিস্ট্যান্ট এই পদে অ্যাপ্লিকেশন করতে হলে কিভাবে কোন ক্যাটাগরিতে এক্সপিরিয়েন্স অ্যাড করতে হবে সেসব বিষয় নিয়ে পরবর্তীতে একটি ভিডিও আসবে। তো অবশ্যই পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে।